কিছু হয়েছে নাকি?
আঙ্কেল, আমার ভাগ্যটাই খারাপ। কি কুলক্ষণে যে আমি অলোককে বিয়ে করতে গিয়েছিলাম।
কেন, সংসার চালানোর জন্য অলোক কি টাকা পয়সা দেয় না?
না, সেটা তো দেয়।
তাহলে কি নিজের শখ পূরণের জন্য এদিক ওদিক বাজে খরচা করে?
না না আঙ্কেল, ও বাজে খরচা একদমই করে না। ও সারাদিন কষ্ট করে যে পয়সা ইনকাম করে সেটাও সংসারের পেছনেই খরচা করে।
তাহলে কি বাচ্চাদের স্কুল ফিস দিতে দেরি করে ও?
সেটাও টাইম মতোই দিয়ে দেয়।
তাহলে ও কি মদ খায়, জুয়া খেলে?
না না, ওসব একদমই করে না।
তাহলে তুমি আমাকে বলো, ও সংসারের জন্য এত কিছু করে, তোমাদের এত খেয়াল রাখে, ও সবসময় তোমাদের কথা ভেবেই এত পরিশ্রম করে, তাহলে ওকে বিয়ে করে তোমার ভাগ্য খারাপ হয় কি করে? এটা কেন বলছো? আমি তো বলবো যে তুমি অনেক ভাগ্যবান যে তুমি এরকম একটা স্বামী পেয়েছো যে তোমার এত চিন্তা করে, সবসময় ওর পাশে থাকবে, ওর খেয়াল রাখবে, কারণ ওই তোমার প্রকৃত জীবনসঙ্গী। ঠিক আছে, আমি এখন আসছি। অলোককে বলো যে আমি এসেছিলাম।
ও, চলে এসো তুমি। তুমি না আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি গো।
আরে না, ঠিক আছে, তোমার অধিকার আছে আমার উপর। ও হ্যাঁ, 5,000 তো হয়নি, এই 3,000 টাকাতেই জোগাড় করতে পেরেছি।
সবসময় টাকা পয়সা দিয়ে সম্পর্কের ওজন পরিমাপ করা যায় না।
না, আমার টাকা পয়সা কিচ্ছু চাই না। আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো।
সম্পর্কের মধ্যে যদি একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান থাকে, তাহলে সম্পর্ক এমনিতেই মজবুত হবে।